আমি bread crumbs recipe নিয়ে হাজির হলাম। কিভাবে দোকানের মতো করে bread crumbs ঘরে তৈরি করতে পারবেন আজকের আমি আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এবারে আমি চলে যাব মূল পর্বে। এখানে বাজার থেকে আমি রুটি নিয়ে এসেছি, আমি পিস করে কেটে নিচ্ছি। যেহেতু ব্যান্ডারের সাহায্যে তৈরি করব, তো এখানে ছোট করে পিস করে নিচ্ছি। এখানে দেখো সমস্ত আমি পিসগুলি করে নিয়েছি, তবে আলাদা করে আমি করে দেখিয়ে দিচ্ছি। রুটির চারিদিকটা আমি আলাদা করে নিয়েছি এবং সাদা অংশটাকে আমি দুভাগ করে নিয়েছি। এবারে আমি ব্যান্ডারের সাহায্যে তৈরি করে নিচ্ছি। এখানে আমি তিন রকম করে দেখাবো। তিন রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এইভাবে তোমরা তৈরি করবে। যেহেতু আমি তিন রকম বানাবো। এবার আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটা লো ফ্লেমে রেখে দিয়েছি। চার থেকে পাঁচ মিনিট আমি ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট আমি ভেজে নিচ্ছি। আর এখানে তোমরা অবশ্যই দানা ভাব আসলে তারপর তোমরা কড়াই থেকে নামিয়ে নিবে। তবে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা ঘরেতে বানিয়ে নিতে পারেন, বাজার থেকে কিনে আনার প্রয়োজন নেই। এইভাবে তৈরি করে নিয়ে কাবাবে ব্যবহার করতে পারেন। এবারে আমি চেক করে নিচ্ছি, এখানে যতক্ষণ না দানা ভাব হচ্ছে তোমরা এইভাবে নাড়াচাড়া করবে। তো দেখো এখানে দানা ভাব হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এবারে আমি ঠান্ডা করতে দিচ্ছি।
এখানে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে।
আর দ্বিতীয় প্রসেসটা জর্দা দিয়ে করে দেখাচ্ছি।
এইভাবে ভেজে নেব। এবার আমি খুবই সামান্য পরিমাণে জর্দা ব্যবহার করছি। এবার জর্দাটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। একই প্রসেসে বলেছিলাম যে দানাভাব না হওয়া পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা ভাবছেন bread crumbs কী কাজে ব্যবহার করা হয়, আপনারা স্ন্যাক্স আইটেমে তৈরি করে নিতে পারেন, এছাড়া বিভিন্ন আইটেমে ব্যবহার করা হয়। আশা করি আমার recipe টা আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি এখানে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, তোমরা এইভাবে ভেজে নেওয়ার পরেই ছেঁকে নিবে।
তিন থেকে চার মাস এইগুলি সংগ্রহ করে রাখতে পারেন। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।